নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Nayan Bangla YouTube channel. দর্শক, ভারতবর্ষের নিজস্ব শিক্ষা ব্যবস্থা রয়েছে, নিজস্ব ফিলোসফি রয়েছে, অর্থাৎ ভারতবর্ষের নিজস্ব সব কিছুই রয়েছে, শুধুমাত্র সেটার সৎ ব্যবহার করতে হবে। তো ভারতবর্ষের নিজস্ব শিক্ষা ব্যবস্থা অর্থাৎ ভারতীয় দর্শনে বলা হয়, ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে শান্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাব ভবে। অর্থাৎ সকলে সুখী হন, সকলে নীরব হন, সকলের মধ্যে শান্তি বিরাজ করুক, এটাই ভারতীয় দর্শন চেয়ে এসেছে বা ভারতবর্ষের যে নিজস্ব শিক্ষা ব্যবস্থা, এটাই সকল ভারতবাসীকে ভারতীয় শিক্ষা ব্যবস্থা শিখিয়ে দিচ্ছে যে সকলের মধ্যে শান্তি বিরাজ করুক এবং ভারত সবসময় শান্তি চায়, ভারত সবসময় শান্তির পথে পরিচালিত হয়ে এসেছে এবং এখনও ভারত শান্তির পথেই পরিচালিত হয়ে আসছে।